Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকে আমরা আলোচনা করব তোমরা যারা সপ্তম শ্রেণীর শিক্ষার্থী আছো তাদের অর্ধবার্ষিক পরীক্ষায় গণিত বিষয়ে কোন কোন বিষয় থেকে প্রশ্ন আসবে সেটা নিয়ে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো তোমরা হয়তো বা তোমাদের সিলেবাসটা দেখেছো, তোমরা জানো কি তোমাদের যে গণিত বিষয়ে পৃষ্ঠা 1 থেকে 124 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। অর্থাৎ দেখো এখানে তোমার প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায় এবং পঞ্চম অধ্যায়, অর্থাৎ আকৃতি দিয়ে চেনা যায় যে এটা 124 পৃষ্ঠায় শেষ হয়েছে, এ পর্যন্ত তোমাদের পড়তে হবে। তো এই পাঁচটা অধ্যায় তো সব কিছু আর তোমরা পড়তে পারবে না, কোন অধ্যায়ে কোন কোন বিষয় তোমাদের পড়তে হবে সেটা নিয়েই চলো আজকে আমরা একটু নির্দেশনা দেবো তোমাদের। তো তোমাদের প্রথম অধ্যায়ের নাম কি? প্রথম অধ্যায়ের নাম হচ্ছে তোমার সূচকের গল্প। তো এই সূচকের গল্পতে তুমি কি কি বিষয় পড়বে দেখো। তো প্রথমে তুমি এটা আছে তোমার 1.14-তে চলে যাও। তুমি 1.14 দেখো কত পেজে আছে, সেইখানে তোমার কিছু করতে হবে। তো চলো আমরা 1.14 দেখি কোথায় আছে। তো এটা হচ্ছে তোমার একক কাজ, এটা নেই। তো এই যে এটা হচ্ছে 1.16, 1.16 তোমার করতে হবে, ছক 1.16। এর আগেও তোমার আরও একটা ছক করতে হবে, 1 দশমিক যে 14-র যে ছকটা দেখছো, ছক 1.14 এটা করবে, তার মানে এটা তোমার করতে হবে। এবং তুমি কি করবে, 1.16-র যে ছকটা আছে এই ছকটাও কিন্তু তোমার করতে হবে। এগুলো তোমরা তোমাদের বই নাও এবং বইটা দাগিয়ে রাখো, তাহলে তোমাদের বুঝতে সহজ হবে। এরপরে তোমরা কি করবে, 1.18-তে চলে যাবে। কোথায় চলে যাবে? 1.18-তে ছক। তো এটা হচ্ছে 17, 17 তো নেই, এই যে ছক 1.18, এটাও কিন্তু তোমাদের করতে হবে। এটাও কিন্তু তোমাদের প্রথম অধ্যায়ে অনেক ইম্পর্টেন্ট একটা ছক। এরপরে তোমরা ছক চলে যাবে 1 দশমিক তোমার 34, 36, 37, ঠিক আছে। তো দেখো আমরা ছকগুলোয় চলে যাই, দেখি কোথায় আছে এই ছকগুলো। তো 1 দশমিক তুমি প্রথমেই চলে যাবে এই যে 1.34। তো দেখো এখানে 1.34টা করতে হবে, ছক 1.34। এটা হচ্ছে তোমার কত পৃষ্ঠায়, এটা তুমি দাগিয়ে রাখো তোমার বইয়ে। এটা হচ্ছে 23 পৃষ্ঠা, 1.34 দাগাবে। এবং 1 দশমিক যে 36 ছকটা দেখতে পাচ্ছ এই ছকটাও তুমি দাগিয়ে রাখো, এটাও তোমার করতে হবে। এবং এরপর আছে তোমার 1.37 নম্বর ছক। তো সেই ছকটা কোথায়, এই যে 1.37 নম্বর ছক, এই ছকটাও কিন্তু তোমার প্র্যাকটিস করতে হবে এই ছুটির মধ্যে। এরপরে তুমি কি করবে জানো, 24 পৃষ্ঠার যে একক কাজ যে দেখতে পাচ্ছ, তো 24 পৃষ্ঠায় চলে যাও। যে 24 পৃষ্ঠায় যে তোমার একক কাজটা আছে, এই যে একক কাজটা, এই একক কাজটাও তোমার কিন্তু সম্পন্ন করতে হবে। অর্থাৎ এখানে ডায়াগ্রামে লুকানো নম্বর খুঁজে বের করা, এটাও কিন্তু তোমার করতে হবে। এবং তোমার যে পৃষ্ঠা 28-এর অনুশীলনী 3-4 করতে হবে। তো চলো আমরা পৃষ্ঠা 28-এ চলে যাই। এই যে পৃষ্ঠা 28-এ অনুশীলনী যে আছে, এখানে তোমার অনুশীলনী 3 ও 4 নং। তো এই যে দেখো এটা হচ্ছে তোমার 3 নং, অর্থাৎ খালি ঘরগুলো সঠিকভাবে পূরণ করো, এই অনুশীলনীটা তুমি দাগাও। এবং এরপরে কি আছে তোমার যে 4 নং অনুশীলনী, এই যে পরে যে আছে 4 নং, এই যেটাও কিন্তু তোমার দাগাতে হবে, এটা 29 পৃষ্ঠায় আছে। তো এরপরে আরও কী কী তুমি করতে পারো দেখো, এই 24 পৃষ্ঠার তো দাগিয়েছো, এরপর তুমি 28 পৃষ্ঠার 3-4 দাগালে এরপরে তোমরা পরবর্তী অংশে চলে যাবে। পরবর্তী অংশ তোমাদের দ্বিতীয় অধ্যায়ে। তো চলো আমরা দেখি এরপর তোমাদের দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে বীজগাণিতিক রাশির সূচক। তো এখান থেকে তোমার কী কী দাগাতে হবে, এইখানে তোমার যে 53 থেকে 55 পৃষ্ঠার যে একক কাজগুলো আছে সেটা তোমার করতে হবে। তো চলো আমরা একবারে 53 পৃষ্ঠায় চলে যাই। এটা হচ্ছে তোমার 41, এই যে হচ্ছে তোমার 53 পৃষ্ঠা। এই যে এখানে যে তোমার 53 পৃষ্ঠা দেখতে পাচ্ছ, এই 53 পৃষ্ঠা, এই যে এখানে যে একক কাজগুলো আছে এই 53 পৃষ্ঠায় এই একক কাজগুলো দাগাও। এই যে এই একক কাজটা, তারপরে যে পরবর্তীতে আরেকটা একক কাজ আছে এই একক কাজ, এরপর আরও কোনটা কোনটা আছে দেখো 53, 54, 55। তারপরে যে এখানে একটা একক কাজ আছে এটাও দাগাও। এবং এরপরে তোমার এই যে 55 পৃষ্ঠায় এই যে একক কাজটা বর্গক্ষেত্র অঙ্কন করো এবং এটার ক্ষেত্রফল কীরকম হবে সেটা দেখাতে হবে। এগুলো আসলে তোমার করতে হবে, বাসায় প্র্যাকটিস করতে হবে। তো এরপরে তুমি কি করতে পারো যে 49 এবং 55 পৃষ্ঠার যে একক কাজ আছে সেটাও কিন্তু করতে হবে। সেটা আগে এই যে 49 পৃষ্ঠার যে একক কাজ, এই যে একক কাজটা যে কাগজ কেটে গুণফল নির্ণয়, তারপরে সূত্রের সাহায্যে গুণফল, এটাও দাগিয়ে রাখো। এবং 50 পৃষ্ঠার একক কাজটা, এই যে 50 পৃষ্ঠায় যে তুমি একটা ইয়ে দেখতে পাচ্ছ যে এইখানেও যে একক কাজটা আছে যে 7 নম্বর, তোমার চিত্রের রঙের ক্ষেত্রটির ক্ষেত্রফল নির্ণয় একক নির্ণয় করো, এইটাও করতে হবে। তো এরপরে তুমি তোমাদের তৃতীয় অধ্যায়ে চলে যাবে। তো চলো আমরা এরপর তোমাদের তৃতীয় অধ্যায় যে আছে সেইখানে চলে যাই। তৃতীয় অধ্যায় তোমার কী কী করতে হবে, তোমার প্রথমে চলে যাবে তোমার 60 পৃষ্ঠায়। তো এই যে তোমাদের তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়ের নাম হচ্ছে ভগ্নাংশের গসাগু লসাগু। এখানে তুমি 60 পৃষ্ঠায় চলে যাবে, 57। তো এই হচ্ছে তোমাদের 60 পৃষ্ঠায় তোমার কি করতে হবে, 60 পৃষ্ঠায় যে 10টি একক কাজ যে আছে, অর্থাৎ এই যে একক কাজ আছে 60 পৃষ্ঠার একক কাজ, এই একক কাজটা দাগিয়ে রাখো। এবং এরপরে তোমার এই যে এখানে যে আছে যে ছক 3.4 এটাও করতে পারো। এবং তোমার আরও কী আছে দেখো, তোমার 65 পৃষ্ঠা এবং 70 পৃষ্ঠার যে কাজগুলো আছে, 62, 63, 64, যে 65 পৃষ্ঠা, এই 65 পৃষ্ঠার যে একক কাজ আছে সেটা করতে পারো। এবং তোমার আরও কী করতে পারো, তোমার যে এখানে তোমার যে ছক 3.9 আছে সেটাও করতে পারো। এবং এরপরে তোমার 70 পৃষ্ঠার কাজটাও করতে পারো। তো দেখি আমরা 70 পৃষ্ঠায় আমাদের কী আছে। এই যে 70 পৃষ্ঠায় যে আমাদের যে এখানে একক কাজ আছে, এই একক কাজটাও কিন্তু আমাদের করতে হবে, ঠিক আছে। এবং এই যে এখানে যে গুণনীয়কের সাহায্যে বিভিন্ন কিছু গুণ প্রক্রিয়া আছে, এগুলো আমরা প্র্যাকটিস করবো বাসায়, ঠিক আছে। তো এরপরে আমরা 61 পৃষ্ঠার একটা কাজ আমাদের স্কিপ রয়ে গেছে, সেই কাজটা একটু দেখি। 61 পৃষ্ঠার একক কাজে কোন অংশ ভগ্নাংশটি বড়। তো চলো আমরা 61 পৃষ্ঠা আবার ব্যাক করি।
এটা হচ্ছে আমাদের 63, এই যে হচ্ছে 61 পৃষ্ঠায়। এই যে ধরো গ্রিডের সাহায্যে 2.5 বা 2/5 এবং 4/7 এর মাঝে কোনটি বড় সেটা আমাদের বের করতে হবে এবং 70 পৃষ্ঠা একক কাজের সমাধান ও উপস্থাপন করতে হবে। 70 পৃষ্ঠাটা তো তোমাদের দেখালামই কী কী করতে হবে 70 পৃষ্ঠায়। এই যে 70 পৃষ্ঠা, এই যে 70 পৃষ্ঠায় যে এখানে বিভিন্ন কাগজগুলো খণ্ড করো এবং এগুলো দেখাতে হবে। এর পরবর্তীতে আমরা আমাদের পরবর্তী অধ্যায়ে চলে যাব। তো দেখি আমাদের পরবর্তী অধ্যায় কী আছে। পরবর্তী অধ্যায়ের নাম হচ্ছে অনুপাত ও সমানুপাত। তো চলো আমরা এর পরের অধ্যায়ে চলে যাই। আর যে এই অধ্যায়ে যে বাকি অংশটুকু আছে লসাগু গসাগু নিয়ে অত কিছু তোমাদের দেখতে হবে না, যা দেখিয়ে দিচ্ছি সেগুলো বললে তোমরা পরীক্ষায় কমন পাবে। তো দেখো চতুর্থ অধ্যায়ের নাম হচ্ছে অনুপাত সমানুপাত। এখান থেকে তুমি কী কী করবে, তো এখান থেকে প্রথমে তোমার 99 পৃষ্ঠায় চলে যেতে হবে। তুমি তোমার কী করো, প্রথমে 99 পৃষ্ঠায় চলে যাও, তোমার বইয়ের 99 পৃষ্ঠা। তো এই যে এখানে, তো তোমরা যারা নতুন আছো এবং এখন যে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো এখানে যে ছক 4.10 দেখতে পাচ্ছ এটা দাগিয়ে রাখো, এটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। তারপর তোমার যে দলগত কাজ আছে এগুলো তুমি করবে বাসায়। কাগজ দিয়ে 5 নংয়ের মাপের একটি জাতীয় পতাকার নকশা, এটা দলগত কাজ আসলে, এটা পরে করতে হবে, এখন না। এরপর তুমি 102 নং পৃষ্ঠায় চলে যাবে, এটা হচ্ছে 102। 102 পৃষ্ঠার যে ছক 4.12 দেখতে পাচ্ছ এটাও কিন্তু তোমার বাসায় প্র্যাকটিস করতে হবে। এবং যে তোমার একক কাজ আছে যে এখানে একটা 102 পৃষ্ঠায়, এখানে ক্রমিক সমানুপাতের প্রথম ও তৃতীয় রাশি যথাক্রমে 4 ও 16 হলে মধ্য সমানুপাতিক এবং ক্রমিক সমানুপাত নির্ণয় করো, এটা তোমার করতে হবে। এর পরবর্তীতে আর কি করবে তুমি, তো এই চতুর্থ অধ্যায় তোমার যে 92 পৃষ্ঠায় একটা কাজ আছে, তো চলো আমরা সেই কাজটা একটু ব্যাক করি। 92 পৃষ্ঠায় একটা কাজ আছে তোমাদের, 96, এই যে 92 পৃষ্ঠা। তো 92 পৃষ্ঠায় দেখো একটা কাজ আছে যে বিদ্যালয়ের ছবি মাপার দলগত কাজ। এই যে এখানে তোমার যে প্রতিষ্ঠানের দালান বা কাঠামোর একটি ছবি নিয়ে সেটির প্রস্থ এবং উচ্চতা মাপো এবং সেটা লিখে রাখো। এই কাজটা কিন্তু তোমাদের ইম্পর্টেন্ট, এটা কিন্তু পরীক্ষায় আসার সম্ভাবনা প্রায় 90%, এটা কিন্তু পরীক্ষায় আসবেই। এটা তোমরা দাগিয়ে রাখতে পারো যে এটা আসে কিনা, এটা কিন্তু অবশ্যই অবশ্যই আসবে। এরপর আর কি আছে তোমার, যে পরবর্তী অধ্যায় চলে যাবে এরপর। তো পঞ্চম অধ্যায়ের নাম হচ্ছে তোমার আকৃতি দিয়ে যাইছে না। তো চলো এখন আমরা আমাদের পরবর্তী অধ্যায়টায় চলে যাই। তো এই যে তোমাদের পরবর্তী নাম হচ্ছে আকৃতি দিয়ে যাইছে না। তো এখান থেকে আমরা কোন কোন বিষয় পড়বো দেখো, এখান থেকে আমরা 114 পৃষ্ঠায় চলে যাব। চলো আমরা 114 পৃষ্ঠায় চলে যাই। তো দেখো 114 পৃষ্ঠায় কি আছে। তো 114 পৃষ্ঠায় এই যে 114 পৃষ্ঠা আমাদের কিছু কাজ আছে, এই যে একক কাজটা আমাদের করতে হবে, 114 পৃষ্ঠার একক কাজ, এটা দাগিয়ে রাখো। তো এখানে তোমার যে সামান্তরিকের বিভিন্ন বৈশিষ্ট্য, যে সামান্তরিক তৈরি করো এবং এর যে বিভিন্ন বৈশিষ্ট্য আছে সেগুলো, এবং একক কাজের ক্ষেত্রে যুক্তি উপস্থাপন যা যা আছে সেটাও তোমার কিন্তু করতে হবে।
এরপরে তোমার এই যে এইখানে যে ছক দেখতে পাচ্ছ এগুলো অতটা ইম্পর্টেন্ট নয়, তুমি এরপর চলে যাবে তোমার 120 পৃষ্ঠায়। তো তুমি 120 পৃষ্ঠায় চলে যাবে। এই যে 20 পৃষ্ঠায় দেখো তোমার একটা একক কাজগুলো সমস্যা সমাধান উপস্থাপন, অর্থাৎ দেখো 120 পৃষ্ঠায় যে তোমার কাজ 1, অর্থাৎ কাজ 1, তারপরে কাজ 2, এবং যে পরবর্তীতে তোমার কি আছে কাজ 3, এগুলো কিন্তু তোমার প্র্যাকটিস করতে হবে ভালো করে। এরপরে তুমি চলে যাবে তোমার 116 পৃষ্ঠায়। তো 16 পৃষ্ঠায় কিন্তু তোমাদের অনেকগুলো কাজ আছে। 16 পৃষ্ঠায় দেখি কী কী কাজ আছে তোমাদের। তো 16 পৃষ্ঠায় কিন্তু তোমাদের দেখানো হয়নি। তো 16 পৃষ্ঠায় দেখো যে এখানে তোমার যে কাজগুলো দেখতে পাচ্ছ একক কাজ, অর্থাৎ কাজের পরিমাপ ও উপস্থাপন করতে হবে। তাহলে যে তোমার একটা ত্রিভুজ আঁকা সম্ভব কিনা এই যে এই মাপগুলো দিয়ে। তো ত্রিভুজ আঁকার জন্য আমরা কি জানি যে দুইটা বাহুর যোগফল তৃতীয় বাহু থেকে কী হবে, বৃহত্তর হবে। তো এই যে এখানে কিন্তু দেখো দুইটা বাহুর যোগফল তৃতীয় বাহু থেকে বৃহত্তর হয় না, এটা দিয়ে সম্ভব না। আবার এখানে দেখো যে কোনো দুইটার যোগফল তিনটা থেকে বড় হয়, এটা দিয়ে সম্ভব। আবার এটা কি দেখো এটাও হ্যাঁ বড় হয়, এটাও সম্ভব, কিন্তু প্রথমটার ক্ষেত্রে সম্ভব না, ঠিক আছে, এখানে সম্ভব না, দ্বিতীয়টাই সম্ভব। তো এগুলো আসলে তোমার প্র্যাকটিস করতে হবে অনেক। এবং এই চ্যানেলে যখন তোমাদের যে মেন প্রশ্নটা আসবে তখন সেই মেন প্রশ্নটার সমাধান দেওয়া হবে। তাই এখন যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও, তাহলে সবার আগে তুমি অ্যান্সারটা দেখে নিয়ে পরীক্ষার ভালো একটা প্রিপারেশন নিয়ে রাখতে পারবে। তারপরে এই ফলাফলের কী করতে হবে, তোমার যুক্তি উপস্থাপন করতে হবে এবং যুক্তি প্রদান করতে হবে। অর্থাৎ এখানে যে তুমি কাজগুলো দেখতে পাচ্ছ এই কাজ 1, 2 এগুলো তোমার করতে হবে, বাসায় প্র্যাকটিস করতে হবে অনেক। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো তোমাদের কোন কোন বিষয়গুলো এই অর্ধবার্ষিক পরীক্ষায় পড়তে হবে। তো এই পর্যন্তই ছিল তোমাদের মূলত সিলেবাস 124 পৃষ্ঠা পর্যন্ত। এই যে 124 পৃষ্ঠায় তোমাদের সিলেবাস শেষ। এরপরে আছে সর্বসমতা সদৃশ্যতা, এটা তোমার বার্ষিক পরীক্ষায় থাকবে। তো আজকে এ পর্যন্তই। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাস আমরা অন্য একটা বিষয়ের প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।